নবী পাকের আদব আছে। আজকে সে মদখোর থাকতে পারে, আজকে সে পাপাচার থাকতে পারে, কিন্তু আল্লাহর নবীর বদৌলতে, নবীর ইশকের বদৌলতে মৃত্যুর আগে আল্লাহ তাকে জান্নাতি বানাইয়া কবরে নেবেন। লক্ষ লক্ষ প্রমাণ পৃথিবীতে রয়ে। এ যাবত প্রায় 3 বছর ধরে আমাকে বহুবার হুমকি দেওয়া হয়েছে, তোমাকে ব্ল্যাক লিস্ট করা হবে, সৌদি আরব যাওয়া বন্ধ করা হবে। তোমরা আমার সৌদি আরব যাওয়া বন্ধ করবা, তার আগে আমার দয়াল নবী আমাকে 25 বার হজ করাইছে। আমাকে বন্ধ করে দাও, তোমার দেশে আমি না গেলাম অসুবিধা নাই। আপনার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে মামলা হতে পারে, আন্তর্জাতিক মামলা হলে আমি আরো খুশি, আমাকে নিয়ে জেলে রেখে দেন। আমি আন্তর্জাতিক মামলা কেন, আমি গোটা দুনিয়া ছাড়তে পারি, চাকরি ছাড়তে পারি, মান সম্মান ছাড়তে পারি। যদি আমাকে জঙ্গলের কোনো গর্তে বসবাস করতে হয় সেটা আমি রাজি আছি, কিন্তু আমার রসুলকে আমি বুক থেকে সরাতে পারবো না, আমার রসুলকে আমি ভুলতে পারবো না। তোমরা যতই যা করো আমি রসুলকে ভুলতে পারবো না। আমি মনে করি পৃথিবীর শ্রেষ্ঠ আলেম, পৃথিবীর সবচাইতে বড় আলেম, পৃথিবীর 700 কোটি মানুষের শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি, আলেম ব্যক্তি, তার ভিতরে যদি আমার নবীর প্রেম না থাকে, তার ভিতরে যদি নবীর আদব না থাকে, আমি তাকে আমার পায়ের জুতার সুতলা মনে করি, এর বেশি মনে করতে পারি না। রাস্তার মুচি, রাস্তার চামার, রাস্তার একটা সুইপার যদি তার কলিজায় নবীর প্রেম থাকে, নবীর আদব থাকে, আমি আমার মাথার তাজ তাকে আমি মনে করি। সুতরাং এর ঊর্ধ্বে আমি যেতে পারবো না। সৌদি আরবের দরকার নাই, মক্কার দরকার নাই, মদিনার দরকার নাই, মদিনাওয়ালা মক্কাওয়ালার দরকার আমার। তার কাছে আমি থাকতে চাই, বেহেশতের দরকার নাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই মরার পরে আমার কবর হবে আমার নবীর কদমের তলে। এটাই আমি প্রত্যেক ইমানদারের কামনা হওয়া উচিত।